দুস্ত অকল, বুজুর্গ অকল, যেমনে মক্কা মুআজ্জামাত থাকি রওনা দিলাইছইন মদিনা মনোয়ারার মধ্যে যাইবার লাগিন, পথর মধ্যে মুশরিকিন অকলে বেরিছইন, বিরাট একটা যুদ্ধ অইগেল। যে যুদ্ধর মধ্যে অনেক সাহাবায়ে কেরাম শহীদ অইলা, আর কিছু অংশ বাঁচিলা, এরা মদিনা মনোয়ারার মধ্যে গেলা। লগে লগে সাহাবায়ে কেরাম অকলে কইলা, "ও সাহাবায়ে কেরাম, যারা শহীদ অইছইন তারাও জন্নতি, আর যারা মদিনা মনোয়ারার মধ্যে আইয়া পৌঁছিছো তুমিতাইনও জন্নতি।" কারণ অইলো গিয়া, আল্লাহ রাব্বুল আলামিনে কইছইন পরীক্ষা করবা, তুমিতাইন না ডরাইয়া আল্লাহ রাব্বুল আলামিনর মহব্বতে, আল্লাহর ইশক দেখাইয়া, নবীর লগর মায়া মহব্বত দেখাইয়া মক্কা মুআজ্জামা ত্যাগ করিলাইছো। এখন আল্লাহ রাজি অইগেছইন, যারা শহীদ অইছইন তারা জন্নতি, যারা তুমিতাইন আইয়া মদিনাত পৌঁছিছো এরাও জন্নতি। ও দুস্ত অকল, কোরবানি লাগবো, স্যাক্রিফাইস লাগবো, ঈমান ওয়ালা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কইতে বড় সহজ অইতো পারে, কিন্তু ঈমানরে মজবুত করা বড় কঠিন ভাই। আল্লাহর আয়াতর সামনে ওহুম লা ইফতানুন, যদি আয়াতরে ব্যাখ্যা করা যায়, আজকের জমানার মধ্যে গাজ্জার মুসলমান বাচ্চাইন্তরে জিগাইন, মা বইনাইন্তরে জিগাইন, বাপ ভাইয়াইন্তরে জিগাইন, পানি আইছে কইয়া ডাক দেওয়া, পানি আইছে পানি, 3 দিন, 4 দিন, 5 দিন পানি নাই, 24 ঘন্টার ভিতরে পানির কোনো ইন্তজাম নাই। যখন পানির খবর পাইন, তারা ফাল বান্ধিয়া ট্রাকর বায় দৌড় লাগাইন। গাজ্জার মুসলমান অকলে যখন দৌড় লাগাইন, পানি, পানি, মা, মা কইয়া, তখন পানি পাইন না, পানির বদলা গুলি বারয়, পানির বদলা পাথর বারয়। ও দুস্ত অকল, বুজুর্গ অকল, তারা ইমানর পরীক্ষা দিতরা, মা বইনাইন্তে, বাপ ভাইয়াইন্তে, ছোট ছোট বাচ্চাইন্তে পরীক্ষা দিতরা। 3 মাসর বাচ্চা, 9 মাসর বাচ্চা, 11 মাসর বাচ্চা, 1.5 বছরর বাচ্চাইন্তর আত কাটা অয়, পাও কাটা অয়, চউখ বার করা অয়, তিন টুকরা করা অয়। বাবায় মায় অতা সংগ্রহ করইন, কেউরর কুনু বাচ্চার আত, কুনু বাচ্চার পাও, কুনু বাচ্চার শরীলর অঙ্গ। এখানো করিয়া এক বাবায় কইতরা, "ও আল্লাহ, আমি জানিয়ার তুমি আমার ইমানর পরীক্ষা নেরায়।" সুবহানাল্লাহ। ইটা আল্লায় বরদাস্ত করছইন না, দুস্ত অকল, বুজুর্গ অকল। এক গুরু বান্দা বান্দির চউখর পানির বরকতে জাহান্নামর আগুন নিবে, আর এক গুরু বান্দা বান্দির চউখর পানির বরকতে জাহান্নামর আগুন দি আল্লাহ রাব্বুল আলামিনে জ্বালাইন। আজকে সব দুনিয়ার মানষে জানে, সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখছইন, আমেরিকার ক্যালিফোর্নিয়ার সেই লস এঞ্জেলেসর মধ্যে বিশ্বর সুপার পাওয়ার দাবি করনেওয়ালা আমেরিকার এই জমিনর মধ্যে, এই পাহাড় অঞ্চলর মধ্যে, এই ঢালু অঞ্চলর মধ্যে, সমতল ভূমির মধ্যে যেন আস্তা ওয়ার্ল্ডর সেলিব্রিটি অকল, ইন্ডিয়ান সেলিব্রিটি অকল, অ্যাক্টর এবং অ্যাক্ট্রেস অকল, দুনিয়ার মিলিয়নিয়ার, বিলিয়নিয়ার অকল লস এঞ্জেলেসর মধ্যে গিয়া ফেব্রুয়ারির 14 তারিখ এই ভ্যালেন্টাইন ডের নামে বেলেল্লাপনা আর বেহায়াপনার নামে জিনার বাজারটা আম করতে চাইছলা, আল্লাহর বরদাস্ত আইছে না। এই ছোট ছোট বাচ্চা আর বাচ্চির চকুর পানির বরকতে, আহ জারি আর গিরিয়া জারির বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দুই শব্দ আছে, একটা হইল নূরুল্লাহ, একটা আছে নারুল্লাহ। আল্লাহ নূরুল্লাহ দিয়া গাজ্জার মুসলমানরে মনোহর করছেন, আর নারুল্লাহ এমন ভাবে আসমান থাকি নামাইছেন দোস্ত অকল, আগুন পানিয়ে নিবিছে না। থাইল্যান্ডর জমিন থাকিয়া পিঙ্ক ডাস্ট আনা হইছে, যে পিঙ্ক ডাস্টর দাম কোটি কোটি টাকা দোস্ত অকল। যে পিঙ্ক ডাস্ট ওলা এক জিনিস অগ্নি নির্বাপক বাহিনী অকলর গেছে সব থাকি দামি বস্তু হইল আগুন নিবাইবার লাগিন পিঙ্ক ডাস্ট, গোলাপি কালারর ডাস্ট, যে একটা পাহাড় থাকি ছাড়া হইছে দোস্ত অকল, কিন্তু আগুন নিভছে না। ইটা নিভতো নায়, ইটা জাহান্নামর আগুন, ইটা নারুল্লাহ। ও দোস্ত অকল, বুজুর্গ অকল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরদাস্ত করতে পারছইন না। যুগে যুগে সময়ে সময়ে তুফান দিয়া, গজব দিয়া, মুসিবত দিয়া, মাটি ধসাইয়া আল্লায় পরীক্ষা করছইন দোস্ত অকল, বুজুর্গ অকল। ইমানওয়ালার ইমান পরীক্ষা করছইন। যারা মাজলুমিন এরারে আল্লায় মদত করছইন, যারা জালিমিন এরারে আল্লায় ধ্বংস করছইন। ইতিহাস উল্টাইন, কোরআনে করিম সাক্ষী। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা, "ওয়া আম্মা আদুন ফাউহলিকু বিরিহিন সারসারিন আতিয়া, সাখখারাহা আলাইহিম সাবআ লায়াল ওয়া সামানিয়াতা আইয়াম।" আল্লাহ রাব্বুল আলামিন 7 রাইত 8 দিন একাধারে বজ্র বিদ্যুৎ দিয়া, তুফান দিয়া ধ্বংস করছইন। ইতিহাস নাই? কোরআনে করিমর মধ্যে উলামায়ে কেরামরে জিজ্ঞেস করবা, আমেরিকার লস এঞ্জেলেসর মধ্যে ইলা আগুনির লাগার ইতিহাস আস্তা ওয়ার্ল্ডর মধ্যে নাই দোস্ত বুজুর্গ আহবাব। আল্লাহর বরদাস্ত আইছে না। ছোট বাচ্চার ইয়াদ আছে আপনারার? ছোট বাচ্চায় কইছিল, ফিলিস্তিনর গাজ্জার এই বাচ্চায় কইছিল, আমার মার বেদনা, বাবার বেদনা, ইতা মানুষর মারামারির বেদনা, আমারে যে মারছইন, আমার নরম শরীরও, আমি এখন মউতর সময় অই গেছে, আমি আমার আল্লাহরে গিয়া কই দিমু। সুবহানাল্লাহ। ই বাচ্চায় কই দিছে আল্লাহ রাব্বুল আলামিন। আল্লায় দেখতরা না নি, আল্লায় জানতরা না নি ই বাচ্চার ভিতরর অবস্থা, ছোট ছোট বাচ্চা বাচ্চিন্তর অবস্থা। মা অকল, মা অকল, ওলা আছইন, স্ত্রী অকল বিধবা অইতরা, স্বামী ঘর থাকি বারইয়া গেছইন, কুনু খবর নাই, স্ত্রী বারইয়া গেছইন, কুনু খবর নাই। দোস্ত অকল, শহীদ অইছইন, শুহাদা অকলর খালি সারি সারি দেহ অকল রাখা, গাজ্জার মুসলমান অকলর ইমান। দুনিয়ার মাজলুমিন মুসলমান অকলর উপরে যে পরিমাণ জুলুম করা অর দোস্ত বুজুর্গ আহবাব, ইতা জুলুম মনে করি না জানি আমরা, বলকে আল্লাহ তাআলার কোরআনে করিমর এই আনকাবুত সাক্ষী দের আমরারে, না, না, ও নগদিরগ্রামর মুসলমান, ও কাবুগঞ্জর মুসলমান, ও সোনাই এলাকার মুসলমান অকল, আমরা বিক্ষিপ্ততাবাদী ছাড়িয়া, আমরা বিভাজিত না অইয়া, আমরা দলে দলে ভাগ না অইয়া, সামান্য স্বার্থর কারণে আমরা যাহাতে ইসলামর কুনু জলাঞ্জলি না অয়, আমার মুসলমানের জলাঞ্জলি না অয়, আমার কালামে পাকর জলাঞ্জলি না অয়, মাদ্রাসার থাকি যাহাতে আমরা বিচ্ছিন্ন না অই। আল্লাহ রব্বুল আলামিনে কইতরা, এই ইমান বাঁচানি বড় কঠিন, এই ইমান বড় দামি, বড় কিমতি একটা জিনিস। ইটা অত জলদি তুমরা করায়ত্ত করতে পারতায় নায়। ইটারে মউত পর্যন্ত রাখা, কবরর মধ্যে গিয়া থাকা, আর কিয়ামতর দিন জন্নতো হামানি বড় কঠিন। এর ভিতরে পরীক্ষা আইবো, মুসিবত আইবো, পরেশানি অকল আইবো, বাধা অকল আইবো, অতা ডিঙ্গাইতে পারো যদিন তুমি তাইন জন্নতি। সুবহানাল্লাহ। ওয়া দুস্ত অকল, বুজুর্গ অকল, আল্লাহ রব্বুল আলামিনে কোরআনে করিমর মধ্যে বারবার বারবার বয়ান দিতরা, বেলে আমার সামনে, আমরার সামনে আল্লায় পেশ করতরা কোরআনে করিম দিয়া, বেলে যুগে যুগে সময়ে সময়ে বড় বড় টেকা আলা, সম্পত্তি আলা, প্রাচুর্য আলা, বৈভব আলা, প্রতিপত্তি আলা, শক্তি আলা, পাওয়ার আলা, হিম্মত আলা অনেক মানুষ গুজরিছইন। ইতা কেউ কিন্তু আমি আল্লারে মানছইন না, যার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিনে ধ্বংস করছি। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, ইরামা যাতিল ইমাদ। দুবাইর বুর্জ খলিফ টাওয়ার ফেল। কোরআনে করিমর আয়াতর সামনে 5 star, 10 star, 15 star hotel fail. ইতা বড় বড় হোটেল, বড় বড় বিল্ডিংর মতো এই ইরাম জনগোষ্ঠী বানাইতে পারতা, আল্লায় কোরআনে করিমর মধ্যে কইতরা। মুফাসসিরিনে কেরাম অকলে ফরমাইন, ওলা উঁচা উঁচা বিল্ডিং এরা বানাইতা, হাত দিয়া পাহাড় কাটিয়া, পাথর কাটিয়া তারা ঘর বানাইতা। কইন না সুবহানাল্লাহ। না দুস্ত অকল, বুজুর্গ অকল, এই পাহাড় কাটিয়া ঘর যারা বানাইতা, এরারেও আল্লায় দুনিয়ার মধ্যে রইবার দিছইন না। আল্লারে আল্লাহ না মানার কারণে আমার আল্লাহ রব্বুল আলামিনে হালাক করি লাইছইন। সুবহানাল্লাহ। ও দুস্ত অকল, আমরার সামনে এই আনকাবুতর এই আয়াতগুলা আইয়া আমরারে দিল ধাক্কা মারে, আমরার দিমাগর চশমারে খুলিয়া দে। দুস্ত বুজুর্গ আহবাব, দেখো, দিমাগর চউখ দিয়া দেখো, দিমাগর চউখ দিয়া দেখো। তুমরারে আমি আল্লাহ রব্বুল আলামিনে কোরআনে করিমর মাধ্যমে অ্যাওয়ারনেস দিয়ার, সতর্কবাণী দিয়ার যে ইমানটা অত হালকা বস্তু না, ইমানটা অত পাতলা জিনিস না যে পরীক্ষা ছাড়া তুমাতানরে ছাড়া অই যাইবো, না, না, কখনো না। আল্লাহ, আমরার ইমানরে, আমরার মউত পর্যন্ত তুমি আল্লাহ বরকরার রাখিও মজবুত হিসাবে। সারা কউক্কা আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, "ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাহু আল্লাযীনা সাদাকু ওয়ালায়ালামান্নাল কাযিবিন। আল্লায় ফরমাইতরা, আমি তো এর আগে ওয়ালাকাদ ফাতান্না আল্লাযীনা মিন ক্বাবলিহিম, বউত মানুষর কথা আল্লায় বয়ান করেন। ফাতারে চাইবা না, যারা ফাতারে চাইতরা, সামনে চাইন, সামনে চাইন। যারা আগে গুজরি গেছইন, তুমাতান আগে বউত মানুষ গুজরিয়া গেছইন, তারার ইমানর পরীক্ষাও আমি লইছি, লইছি নি না? না, মাতইন না কেনে? সব নবী অকলর উম্মতর, আম্বিয়া আলাইহিমুস সালামর তামাম উম্মতর পরীক্ষা আল্লায় লইছইন। ওলা আমরার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামর উম্মতর পরীক্ষা অইবো হুনইন। পরীক্ষা আগে থাকি লামি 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 আর ডাউন অইয়া অইয়ার। আরেক শানে নুজুল, শানে নুজুল ইনো তিনটা আছে এক আয়াতর। আরেকটা শানে নুজুল বয়ান করইন মুফাসসিরিনে কেরাম অকলে। কাবাতুল্লাহ, বয়তুল্লাহর ওয়ালো আল্লাহর রসুল এজান দিয়া বুয়াত। আরাম ফরমাইতরা। কিছু সাহাবায়ে কেরাম অকলে কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আমরারে কিছু মুশরিকিন অকলে কষ্ট দিতরা, ইয়া রাসূলুল্লাহ, আপনে থুড়া দোয়া করইন না, অউ সমস্ত বান্দার থাকি আল্লায় আমরারে বাঁচাইতা, আর আমরার মুসলমানের হিফাজত করতা আল্লাহ রাব্বুল আলামিনে।" <clears throat> বলে, "কিতা খতরা?" বলে, শারীরিকভাবে, মানসিকভাবে, দৈহিকভাবে, আর্থিকভাবে সব দিক দি কষ্ট দিতরা। নবীজি বড় দুঃখিত অইয়া কইলা, "হায় হায়, তুমরা কিতা পরীক্ষা দেরায়? ইটা তো আল্লাহর পক্ষ থাকি পরীক্ষা। ওলাও তো গেছে, যারার মাথার মাঝখান দি খরাত দিয়া দুই টুকরা করি লাইছইন, দুই দেহর টুকরা দুই বায় গেছে, তবু ইমান ছাড়িছইন না।" সুবহানাল্লাহ। তারা জিজ্ঞাসলা, "মাতা নাসরুল্লাহ, মাতা নাসরুল্লাহ, কখন আইবো আল্লাহর মদদ, কখন আইবো আল্লাহর পক্ষ থাকি সাহায্য?" যখন মাজলুমিন অকলে ইখান কইন, আল্লাহ রাব্বুল আলামিন লগে লগে জবাব দেইন, "আলা ইন্না নাসরুল্লাহি কারীব।" নিশ্চয়, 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 কোনো সন্দেহ নাই, আল্লাহর সাহায্য অতি নিকটে। কইন না সুবহানাল্লাহ। আল্লাহর সাহায্য অতি নিকটে।